আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আসলাম আমার মেয়েকে সারাদিন আমি কি খাওয়াচ্ছি সেই রকম একটা দিন তোমার সঙ্গে শেয়ার করতে। তো প্রথমে আমি সকালবেলা ওকে নাস্তা দিয়েছি। এখানে নিয়েছি একটা পাউরুটি, একটা স্লাইসের পিস আমি কেটে নিয়েছি, আর এখানে একটুখানি তেল দিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছি যেন রঙটা খুব সুন্দর হয়, দেখেই যেন বেবির আকর্ষণ লাগে খাওয়ার। এই জন্যে আমি একটুখানি হলুদ দিয়ে তেলটা গরম করে তার মধ্যে একটা স্লাইসের পিস ভেজে নেব। দেখো, হলুদ দেওয়ার কারণে কিন্তু আমার স্লাইসের পিসটা দেখতে খুব সুন্দর লাগছে। তো এটা আমি দুই দিকে এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা আমি আমার মেয়েকে সকালবেলা খাওয়াবো। একই খাবার যেহেতু খাওয়াই না, তাই আজকে ওকে ভিন্ন স্টাইলে একটু স্লাইস দিলাম। তো দেখো, এটা খাওয়ার জন্য ও পুরো এক্সাইটেড। এখন এটা ও হাতে নিয়ে একাই খাওয়ার জন্য হাতে নিয়ে চলে যাচ্ছে রান্নাঘর থেকে। দেখো ওর অবস্থাটা, ও নিজেই হাতে নিয়ে খেতে চলে যাচ্ছে। তো এবার আসলাম দুপুরের রেসিপি। দুপুরে আজকে ওকে দিয়েছি ওটসের খিচুড়ি। এখানে শুকনো খোলায় ওটসটা ভালো করে ভেজে নেব। ওটসটা ভাজার সময় কিন্তু ঘি অথবা তেল কিছুই দেইনি, হালকা আছে ওটসটা ভেজে নেব। ওটস কিন্তু বেবিদেরকে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা রাখে এবং পানির অভাবটাও দূর করে। ওটসটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু ঘি দিব, আর সঙ্গে একটুখানি সাদা তেল। সাদা তেল আর ঘি দুটো দিয়েই আজকে ওটসের খিচুড়িটা করব। এক চামচের মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে সবজিগুলো ভেজে নেব। আর সবজি হিসাবে আমি নিয়েছি রান্নার আলু, নিয়েছি গাজর আর একটা মাঝারি সাইজের টমেটো। সবগুলো আমি ধুয়ে তারপরে ভালো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব তেলের মধ্যে। সবজিগুলো একটু ভাজা হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রেখেছি মুগ ডালটা এখানে দিয়ে একটুখানি ভেজে নেব।
এবার সবজি এবং ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। এবার এখানে 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ গুঁড়ো দিব। 1 বছরের নিচের বেবিদের জন্য এই খিচুড়ি রান্না করলে কিন্তু লবণটা স্কিপ করে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে সবজিটা সেদ্ধ করে নেওয়ার পর এবার ওটসটা দিয়ে আর একটু পানি দিয়ে সব সবজিগুলো সেদ্ধ করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। এবার দেখো খিচুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে আমার মেয়েকে খাইয়ে দেব। এটাই ছিল আজকে আমার মেয়ের দুপুরের রেসিপি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর পুরো ভিডিওটা করে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবার চলে যাচ্ছি রাত্রিবেলা আমার মেয়েকে আমরা যে বাড়িতে চিকেন রান্না করেছি সেই চিকেনেই 3 পিস চিকেন, মুরগির কলিজা আর ওখান থেকে নেওয়া 2টা আলুর পিস, সেটাই আজকে আমি আমার মেয়েকে রাত্রিবেলা খাইয়েছি। রাত্রিবেলা চিকেন রান্না হয়েছে, তাই ভাবলাম আজকে ওকে এটাই দেওয়া যাক। এরকমভাবে আস্তে আস্তে বাড়ির পারিবারিক খাবারে খেয়ে ও অভ্যস্ত হয়ে উঠবে।